হ্যালো বন্ধুরা, Sumi Santu আইডি ব্লগে সবাইকে আবার স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি তোমাদের কাছে একটি রেসিপি নিয়ে। সেটি হচ্ছে এই গরমে বাড়িতে কিভাবে দই তৈরি করা হয় সেই রেসিপিটা নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখতে থাকো। চলো শুরু করা যাক রেসিপিটা।
গ্যাস নাকি
তো বন্ধুরা, গ্যাস জ্বালানো হয়ে গেছে, ওই যে দেখতেই পাচ্ছ।
সসটা তুলে খেয়ে নি। খেয়ে নে। চলো।
এই দুধটা দিয়ে দিচ্ছে কড়াইতে, দেখো তোমরা।
চামচটা দাও, চামচটা, ওই মোটা মোটা চামচটা।
চিনি দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, আমার দুধের পরিমাণ 2 কিলো, তাই 400 গ্রাম চিনি দিলাম আমি। তো বন্ধুরা, এখন দুধটাকে ফোটানো হচ্ছে।
তো এইটুকু দুধে সর ইয়ে
পুরো মালটা
তো বন্ধুরা, আমাদের এখন দুধ ফুটছে, দেখতেই পাচ্ছ দুধ ফুটছে।
দুধটা বেশি মোটা হবে, খেতে ভালো লাগবে, আর কম ফুটালে একটু পাতলা হবে।
ও,
আর একটু ফোটাবো,
না না, অফ করে আমি ফুটাও না,
পাতলা হবে না আবার।
দুধটা মোটা আছে গো।
দেখে মনে হচ্ছে পাতলা হয়েছে, ঠিক আছে, ওটা ভালোই মোটা আছে ওটা।
তো বন্ধুরা, আমাদের দুধ ফুটে গেছে, এক্ষুনি আমরা এটাকে পাতবো। তো এখানটায় সাজানো হচ্ছে ভাঁড়, এতে পাতা হবে।
তখন আর ঠান্ডা লাগে না আবার।
তো বন্ধুরা, এখন দুধটাকে একটু ঠান্ডা করা হচ্ছে, মানে মিডিয়াম ঠান্ডা করা হচ্ছে, না খুব গরম না খুব ঠান্ডা। তো বেশি ঠান্ডা করে দিলে জমবে না, যার জন্য মিডিয়াম ঠান্ডাটা করা হচ্ছে।
দইটা মনে হয় কালকে পাচ্ছে বা পরশু দিন পাচ্ছে মনে হয়, এখন জমে না মালটা, এখন ধরে খাবো।
তুই তো আনছিস।
দোকানে বললাম আমি।
এই যে দইয়ের বীজ আনা হয়ে গেছে, এবার দইয়ের বীজটা ফাটানো হচ্ছে।
দই দাও।
দেখি দইয়ের বীজটা দেখা। এই যে ফাটানোর পরে এরকম হয়েছে।
ঘরটা তো এত পরিষ্কার, দোকানে অত ইয়ে হয় না।
এখন চেকিং চলছে যে দেওয়া যাবে কি না।
এটা মোটাটা দাদা?
হুম।
জমে যাচ্ছে, জমে যাচ্ছে। দেখলে বললাম না একসাথে হবে না, হলে দই পুরোনো দই হলে একসাথে হয়ে যেত, কেন তো টকটা বেশি থাকে।
এই দিয়ে দিল দইয়ের বীজ,
তাহলে আরেকদিন বানাবো।
বীজটা দিয়ে এবার ঘাটানো হচ্ছে।
সরে যাও, তুমি ওটা বোধ ওখান থেকে।
কি সুন্দর লাগছে, কিন্তু আর একটা 500 উপরে হবে, একটা না হলে না হবে। এইবার মোটা কিছু দিয়ে চাপা দেওয়া হচ্ছে, কম্বল দিয়ে চাপা দেওয়া হচ্ছে। কত কি দিয়ে চাপা দেওয়া হচ্ছে যাতে হাওয়া না ঢুকতে পারে। এয়ার টাইট করা হলো। দেখো এটা কতক্ষণ পরে তুলবো? 10টা
8টা।
হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের দইটাকে এয়ার টাইট করা হয়ে গেছে। এটা তোলা হবে ঠিক রাত 10টার সময়।
আমাদের এখন রাত 10টা বাজে। তো এখন যাচ্ছি দইটাকে তোলার জন্য, কেমন কি হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে চলে এসেছি, আস্তে আস্তে তুলছি। ফাইনালি আমরা চলে আসলাম দইয়ের কাছে, দেখা যাক কি হয়েছে।
তো বন্ধুরা, আমি এখন দইটাকে খুলছি, দেখতেই পাচ্ছ।
দেখো বন্ধুরা,
এই যে দেখো কত সুন্দরভাবে দইটা জমেছে, পুরো পারফেক্টভাবে দইটা জমে গেছে, মনে হচ্ছে যেন দোকানের থেকে আনা হয়েছে।
পুরো দই পারফেক্টভাবে জমে গেছে।
তো বন্ধুরা, আমাদের দইটা ভালোভাবে জমে গেছে। তো দইগুলোকে এখন আমরা ঠান্ডা করার জন্য ফ্রিজ আপ করছি। সব কটা দইয়ের ভাঁড় আমরা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য।
তো বন্ধুরা, আমার এই যে দইটা পাতা হয়ে গেছিলো, তো সেই দইটাই আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে আমি এখন নিয়ে এসেছি। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি দইটা কতটা ভালোভাবে জমেছে। এই দেখো, এরকম গুড় করে দিচ্ছি কিন্তু পড়ছে না, এতটাই ভালোভাবে জমেছে। তো আমি এখন কেটে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কতটা সুন্দরভাবে জমেছে, কত সুন্দরভাবে আমি কাটছি দেখো দইটাকে। বাড়িতে এই গরমকালে বাড়িতে দই পাতার পেতে খাওয়ার মজাটাই আলাদা। খরচাটা একটু বেশি হয় কিন্তু তার মজা আছে। তো এখন আমি টেস্ট করছি, দেখো তোমাদের সামনেই। দারুণ হয়েছে। ফ্রিজে বানিয়েছি তার জন্য নয়, সত্যি কথা খুব সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, এই গরমে হেভি লাগবে। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।